আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যারা তওবা করে তাদেরকে ভালোবাসেন, আর যারা পবিত্র হয়, পবিত্র থাকে, পবিত্র, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সম্মানিত দর্শকবৃন্দ, একজন মানুষ সে পাপের মধ্যে লিপ্ত হবে, শয়তানের ধোকায় পড়বে, এটা যেমন একটি স্বাভাবিক বিষয়, ঠিক তেমনিভাবে একজন মোমেন যখন তওবা, যখন তার দ্বারা কোনো পাপের কাজ হয়ে যাবে, সাথে সাথে যখন তার আল্লাহর কথা স্মরণে আসবে, সাথে সাথে সে আবার তওবা করে নেবে। সে আবার ওই কাজ থেকে আল্লাহর কাছে, ওই গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চেয়ে নেবে। এটা যখন সে করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ওই গুনাহগুলো মাফ করে দিবেন। ইবলিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কয়েকটি শক্তি চেয়েছিল যে আল্লাহ তাআলা আপনি আমাকে এমন শক্তি দেন যে আমি মানুষের শিরায় শিরায় যেন প্রবেশ করতে পারি। আল্লাহ বললেন মঞ্জুর। ইবলিস বলল, আল্লাহ আপনি আমাকে এমন হায়াত দিন যে কেয়ামতের কেয়ামতের আগ পর্যন্ত আমাকে হায়াত বৃদ্ধি করে দিন, মানুষ পৃথিবীতে যতদিন থাকবে আমাকে ততদিন হায়াত বৃদ্ধি করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মঞ্জুর। এরপরে শয়তান চাইল যে আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে এবং আমার যারা অনুসারী হবে তাদেরকে আপনি রিজিকের ব্যবস্থা করবেন, কারণ রিজিকের মালিক তো আপনি। আমার অনুসারী হলে যদি তাদের রিজিক বন্ধ হয়ে যায় তাহলে আমার অনুসারী তো কেউ হবে না, সুতরাং আপনি আমার অনুসারীদেরকেও রিজিকের ব্যবস্থা করবেন, সেই ওয়াদা আপনাকে দিতে হবে। আল্লাহ বলেন মঞ্জুর। শয়তান বলল, আল্লাহ এবার আপনি জাহান্নামকে বড় করতে পারেন, জাহান্নামের সংখ্যা বাড়িয়ে দিতে পারেন, জাহান্নামকে প্রস্তুত রাখতে পারেন, কারণ আমি আপনার বান্দাদের মধ্যে থেকে অধিকাংশ বান্দাদেরকে ওয়াসওয়াসা দিয়ে আমি তাদেরকে জাহান্নামের উপযোগী করে তুলব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি তাদের সামনে পিছনে, আমি তাদের ডানে বামে সব জায়গায় বসে থাকব। তারা যেই দিক দিয়ে আপনার রাস্তায় চলতে চাইবে, আপনার দিকে যাইতে চাইবে, আমি তাদেরকে সেইখান থেকে বাধা দেব। আমি তাদেরকে আপনার রাস্তায় চলতে দেব না, তাদেরকে আমি ডাইভার্ট করে আমি জাহান্নামের রাস্তার দিকে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো ইবলিস, তোমার ধোকায় পড়ে, তোমার ওয়াসওয়াসায় পড়ে আমার বান্দারা হাজার রকমের গুনাহ করবে, অসংখ্য পাপের কাজ করবে, তওবা করার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিছনের সকল গুনাহগুলো মাফ করে দেব।
আল্লাহ বলছেন যে কোনো বান্দা যখন আমার কাছে ফিরে আসে, তওবা করে, তখন আমি তার প্রতি রাজি খুশি হয়ে যাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস থেকে জানা যায়, তিনি বলেছেন যে কোনো এক ব্যক্তি সে যদি মরুভূমির মধ্যে উটের পিঠে যাত্রা শুরু করে, উটের পিঠে তার খাবার আছে, পোশাক আছে, পানি আছে, যাবতীয় সব কিছু উটের পিঠে রয়েছে। ক্লান্ত পরিশ্রান্ত হয়ে সে একটি গাছের নিচে ছায়া নিয়েছে। ছায়া নিতে গিয়ে, বিশ্রাম নিতে গিয়ে তার ঘুম এসে গেছে। ঘুম থেকে উঠে সে দেখে তার যে উটের পিঠে খাবার ছিল, পানি ছিল, সমস্ত সম্পদ ছিল, সেই উট তার আর নেই। এই ব্যক্তি যতটা পেরেশান হয়ে যায়, যখন একজন বান্দা আল্লাহর রাস্তা থেকে শয়তানের রাস্তায় চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতে বেশি পেরেশান হয়ে যায়। আবার কানতে কানতে ক্লান্ত শ্রান্ত হয়ে আবার সে ব্যক্তি সেখানে ঘুমিয়ে পড়ল। হঠাৎ করে ঘুম থেকে জেগে দেখে তার মাল সামানা, টাকা পয়সা, খাবার পানি সহ আগের সেই উটটি তার সামনে ফিরে এসেছে। এই ব্যক্তি খুশিতে যতটা আত্মহারা হয়ে যায়, যখন কোনো বান্দা শয়তানের পথ থেকে, শয়তানের রাস্তা থেকে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে বেশি খুশি হয়ে যায়। দ্বিতীয় নম্বর হলো ইউহিব্বুল মুতাতাহহিরিন। একজন মানুষ পাপের দ্বারা অপবিত্র হয়ে যায়। পাপ করলে সে গুনাহগার, আর গুনাহগারের সে হলো অপবিত্র। যখন সে তওবা করে আবার নেক কাজ করা শুরু করে দেয়, সে হয়ে যায় পবিত্র। এই হলো একটা ব্যাখ্যা। আরেকটা হলো যে আল্লাহ যেহেতু পবিত্র, সেহেতু আল্লাহ তাআলা সকল পবিত্রকে ভালোবাসেন। বান্দাও সবসময়ের জন্য সকল বিষয়ে পবিত্র থাকুক, সেটা শিরক থেকে পবিত্র থাকুক, সেটা গুনাহ থেকে পবিত্র থাকুক, সেটা নাপাকি থেকে পবিত্র হোক, সকল বিষয়ে একজন বান্দা পবিত্র থাকুক, আল্লাহ রাব্বুল আলামিন এইটা চান এবং এইটা ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসার এবং সর্ব অবস্থায় পবিত্র থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।